আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজকে আমি রান্না করব সরষে ইলিশ, বেগুন ভাজা, ডাল চুলায় বসিয়ে দিয়েছি। তো বেগুন ভাজতে গিয়ে মনে পড়লো ছাদে আমার গাছে বেগুন ধরেছে, কতগুলো বেগুন পেড়ে নিয়ে আসি। আর ডালে ধনে পাতা দিব, ছাদ থেকে ধনে পাতা পেড়ে নিয়ে আসি। চলে আসলাম ছাদে। এবছর বেগুন গাছ লাগানোর পরে বেগুন পেড়ে খাওয়া হয়নি, তো আজকে বেগুন ভাজবো চিন্তা করলাম, গাছের বেগুনও দুই একটা নিয়ে পেড়ে ভাজবো। তো বেগুন পেড়ে নিচ্ছি আমি। আলহামদুলিল্লাহ বেশ ভালোই লাগে নিজে সবজি লাগিয়ে সেই সবজি পেড়ে খেতে, এটার একটা আলাদাই শান্তি আছে। দেখুন আমি বেগুন পেড়ে নিলাম তিনটা, আর কতগুলো ধনে পাতা নিব ডালে দেওয়ার জন্য। বাসায় আমার নর্মাল ধনে পাতা নেই, আবার বিলাতি ধনে পাতার ফ্লেভারটা আমার খুব পছন্দ। তো আমি চলে আসলাম নিচে, বেগুনগুলো ধুয়ে কেটে নিয়েছি। দেখুন এবার আমি ধনে পাতাগুলো ধুয়ে নিব, ধুয়ে কুচি কুচি করে কেটে রাখবো ডালে দেওয়ার জন্য। বেগুনে আমি মশলা মাখিয়ে নিয়েছি। এখন আস্তে আস্তে বেগুনগুলো ভেজে নেব। কড়াইতে দিয়ে দিলাম আমি। বেগুনগুলো উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। বেগুনগুলো আমি চুলার আঁচ একদম লো হিটে দিয়ে ভেজে নিচ্ছি আস্তে আস্তে করে, যাতে ভিতরটা খুব ভালোভাবে হয়। হয়ে গেছে আমার বেগুন ভাজা। সাথে কয়েকটা শুকনো মরিচ পুড়ে নিলাম। বেগুন ভাজা দিয়ে শুকনো মরিচ পোড়া দিয়ে খেতে ভালোই লাগে। তো এখন আমি ডাল সম্বার দেবো, আপনারা কি বলেন জানি না। আমি এখানে পেঁয়াজ রসুন দিয়ে ভালো করে লাল করে নিয়ে ডালে দিয়ে দিলাম। এখন আমার ছাদ বাগানের ধনে পাতা দিব, বিলেতি ধনে পাতা। এই ধনে পাতার ফ্লেভারটা দারুণ লাগে আমার কাছে। এখন আমি সরষে ইলিশ রান্না করব। সরষে আমি আগেই বেটে নিয়েছি, পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা ভাজা ভাজা করে নেব। তারপর সরষেটা দিয়ে দিলাম, হালকা পানি দেব কষানোর জন্য। আমি যেভাবে রান্না করি আপনাদের সেভাবেই দেখাচ্ছি। আমি এখন ভালো করে কষিয়ে নেব। পানিটা দেখুন শুকিয়ে গেছে। এখন আমি অল্প পরিমাণে পানি দেব মাছটা সেদ্ধ হওয়ার জন্য। এই পানিটা অ্যাড করেছি মাছটা সেদ্ধ হওয়ার জন্য। আর আমি এখানে শুধু হলুদ গুঁড়ো দেব। সর্ষে ইলিশে আমি শুধু হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ, আর কিছু অ্যাড করি না। মাছের সাথে শুধু একটু কাঁচামরিচ চিড়ে দিয়ে দিব। আমি মাছটা দিয়ে দিয়েছিলাম। তো দেখুন হয়ে গেছে আমার সর্ষে ইলিশ প্রায় হয়ে গেছে।
তো আজকে দুপুরে রান্না আমার রেডি, সরষে ইলিশ, বেগুন ভাজা আর ডাল।